আদিনা মসজিদে বলছে শিবের লিঙ্গ খুঁজে পাওয়া গেছে, অনেক মূর্তি টুর্তি খুঁজে পাওয়া গেছে। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যে তাহলে তোমার রাম আর পৃথিবীর অন্য কোনো জায়গা পেল না, মসজিদ তাহলে খুব উত্তম জায়গা ওখানে গিয়েছিল, আর তোমাদের অন্য জায়গায় কোথাও হয় না। এখন ওই আর দুনিয়ার কোনো জায়গাতে খুঁজে পাওয়া গেল না, আদিনার মসজিদে পাওয়া গেল। মালদায় গনি খানের আমলে অনেক পুরাতন ঘর বাড়ি বিল্ডিং রয়েছে, ওখানে এক জায়গা তো মূর্তি খুঁজে পাওয়া যায় না। আর কোন আদিম যুগের তৈরি করা, তার ভিতরে কি পাওয়া গেছে? বলছে ওখানে পুজো দিতে হবে, ওখানে প্রণাম করতে হবে, নানান কিছু বলছে। আমি বলছি শুনুন, আসলে কিছু খুঁজে পাওয়া যাক আর না যাক এটা বড় কথা নয়। এতদিন পর্যন্ত গুজরাটে দাঙ্গা করে ওর সুখ মিটল না, বাবরি মসজিদ তছনছ করে দিয়ে আরাম পেল না। কি বললাম বুঝলেন? উত্তরপ্রদেশের মুসলমানগুলোকে মেরে আরাম হলো না, আসামের মুসলমানগুলোকে মেরে আরাম পেল না, ত্রিপুরাতে মসজিদে আগুন লাগিয়ে দিয়ে আরাম পেল না। এখন পশ্চিম বাংলা, আপনার আপনার ঝাড়খণ্ড আর বাংলা তো পাশাপাশি জায়গা, এখন পশ্চিম বাংলা তো আগুন লাগাবার জন্য দিল্লি থেকে আসেছে এখানে। এটা রাজনৈতিক কৌশল, কিছুই নয়, সব রাজনৈতিক কৌশল। আর এদের ফাঁদে পা দেবেন না। হিন্দু মুসলিমের একটা পশ্চিম বাংলাতে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, ওসব কিছুই নয়। সরকারের কাজ গরিব মানুষের পাশে দাঁড়ানো। তোমাকে মসজিদ ভেঙে মন্দির করতে হবে, মন্দির ভেঙে মসজিদ করতে হবে, তোমার এটা ডিউটি নাকি? মসজিদ মাদ্রাসা জনগণের টাকাতে হবে, এ দায়িত্ব তোমাকে কে দিল? আশ্চর্য ব্যাপার। একটা একটা করে আজকে আদিনা মসজিদ এরকম ভাবে দেখবেন কোনো একদিন চলে যাবে, এরপরে ধরবে তাজমহল, বলবো ওটাও আমাদের ছিল, ওটাও আস্তে আস্তে নিয়ে নেবার ধান্দা করবে। তারপরে দেখবেন দিল্লি মসজিদে গিয়ে বলবে কোন একদিন ওখানে মূর্তি পাওয়া গেছে। একটা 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 করে সব চলে যেতে যাচ্ছে। তার এক দুটি মাত্র কারণ, তারাও আজকে বুঝতে পেরেছে এই মুসলমান আর সে মুসলমান নেই। কি বললাম বুঝলেন? এ মুসলমান আর সে মুসলমান নেই। আবু বক্করের মতো মুসলমান এরা নয়, ওমারের মতো মুসলমান এরা নয়, এরা হচ্ছে সেই মুসলমান দুটো টাকা কামাবার জন্য মাজারে গিয়ে আল্লাহকে বাদ দিয়ে সেজদা করে। এদের উপরে বিপদ এমনিতেই আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, কি বলছেন? যে ওয়ালা তাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আর কোরআন মুমিনদের জন্য উপদেশ। মুমিনদের জন্য কি? কোরআন মুমিনদের জন্য উপদেশের বাণী, মানে মুমিন এর থেকে শিক্ষা গ্রহণ করবে, তাই তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। এই আয়াতটা নিয়ে 1 ঘন্টা আলোচনা করে শেষ করে দেবো ইনশাআল্লাহ। 12টা বাজে, 12:30, 12:45 ছেড়ে দেবো। এই আয়াতটা নিয়ে একটু আলোচনা করা যাক। এক, আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে সেটা। এই এদিকে ফিরুন, তাহলে আমাদের অনুসরণ করতে হবে কোনটা? আল্লাহর ভাষা এটা কোনটা? পবিত্র আল কোরআন। আল্লাহ বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে। তার মানে কোরআন আর হাদিস ছাড়া দ্বিতীয় আর কোনো পক্ষ আছে? আছে না।